Good morning sir.
Sit down, sit down.
Thank you sir.
এক,
Yes sir.
Roll number দুই, রোল নাম্বার তিন।
উপস্থিত। Pregnant sir.
এ বাবা, কি সমস্ত, মানে কাদের পড়াচ্ছি আমি এতদিন ধরে পড়াচ্ছি, আর প্রেগনেন্ট আর প্রেজেন্ট বোঝো না। প্রেগনেন্ট মানে হচ্ছে হুম, আর প্রেজেন্ট মানে হুম হুম, বোঝো না মানে কি একেবারে, মানে কাদের আমি পড়াচ্ছি। হাস, নাও আমরা পরের প্রসঙ্গ চালু করি। তা রোল টোল তো ডাকা হলো, সবাই এসেছে যতক্ষণ। আজকে আমরা শিখবো রচনা, আর আমাদের বিষয়বস্তু হচ্ছে রচনা। বুঝতে পেরেছো তো? রচনা সম্পর্কে কেউ কি কিছু জানো?
ও বই করে ওই নায়িকা রচনা, ও তো আমার ক্রাশ, আমি তো ওর সব বই দেখি।
এ তোরা মোবাইল দেখে নষ্ট হয়ে গেছিস। ওই রচনা ব্যানার্জি নয়, পড়া রচনা, রচনা কি সব দেখি এরা আমি পড়াচ্ছি, তুমি দেশটা নষ্ট করে দিলে এরা।
ও স্যার তাহলে রচনা ব্যানার্জি নয়? My mistake, my mistake.
O sir ওই রচনা স্যার আমি পারবো, আমি পারবো।
Very good, very good. তাহলে তুমি একটা পাখির রচনা বলো।
স্যার পাখির রচনা, পাখির রচনা আমার কাছে কোনো ব্যাপারই না। বলবো শুনবা?
হ্যাঁ বলো তাহলে।
আকাশ যেটা পাখি যাচ্ছিল, গিয়ে পাখিটা গাছে গিয়ে বসলো। গাছের নিচেই একটা গরু বাঁধা ছিল। গরুর চারটে ঠ্যাং, দুটো চোখ গরুর, একটি নেজ। গরু দেখতে গরুর মতন, কিন্তু গরুর একটা বদ অভ্যেস আছে, কি জানেন স্যার? মাঝে মাঝে ব্যা ব্যা করে স্যার, ইত্যাদি ইত্যাদি। আমার রচনা শেষ।
বিয়াদব, তোর বলতে পারলাম পাখির রচনা, তুই বললি গরুর রচনা। তোর এতদিন এই শিখেছি
ও স্যার তাহলে আমার ভুল হয়েছে
তো, তবে ভুল হয়নি তো কি হয়েছে?
স্যার। তাহলে আরেকটা সুযোগ দাও, আমি আরেকটা রচনা বলি।
না তোর আর রচনা বলতে হবে না, অন্য লোক।
স্যার একটা একটা সুযোগ দাও স্যার, একটা সুযোগ দাও
তুই তো পাখির রচনা বলতে পারলি না, তুই তো মানুষ, তাহলে মানুষের একটা রচনা বল।
স্যার। একটি মানুষ, সে পেশায় রাখাল, তার অনেকগুলো গরু আছে। সেই গরুর চারটি ঠ্যাং, দুটি চোখ, দুটি শিং। স্যার গরুর দুটো কান। হ্যাঁ গরু গরুর মতো।
এই তুই থাম থাম, তোর বলি পাখি তুই যাস গরু, বলি মানুষ তুই যাস গরু, তোর নিয়ে হবে না পড়াশোনা, তোর দ্বারাই হবে না। তুই ওখানে বস, তুই গরু গরুর মতন থাক থাক। তুই রচনা বলে আমার বিশাল উদ্ধার করেছিস। আজকে পড়াশোনার টপিক অন্য হবে।
কি স্যার?
আচ্ছা বলো তো, সমুদ্রের জল নোনতা কেন হয়?
স্যার আমি পারবো, আমি পারবো।
বলো।
অনেক দিন আগে সমুদ্রের উপর দিয়ে একটা লবণ ভর্তি জাহাজ যাচ্ছিল। একটা দুর্ঘটনার কারণে জাহাজটা উল্টে যায়, যার ফলে পুরো লবণ সমুদ্রে মিশে যায়। গেলে পরে ওখান থেকেই সমুদ্রের জল নোনতা হয়ে যায়।
বাহ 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 বাহ, অপরূপ কি গল্প তুমি সাজিয়েছো। যাও বেরিয়ে যাও, তোর মতন স্টুডেন্ট আমার ক্লাসে দরকার নেই, যা বেরিয়ে যা।
থাকলাম না তোমার এই ক্লাসে, চলে যাচ্ছি, লাগবে না।
তোর মতন ছাত্র আমার দরকারও নেই, তুই যা। রাস্তা মাপ, মাথাটা পুরো আমার শেষ করে দিলে। পড়াশোনা তো অনেক হলো, তাহলে তোমরা কি বুঝলে?
হ্যাঁ স্যার।
স্যার আসবো। বা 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 গোপাল তুমি এসেছো? বাজে কটা কটা এসেছো তুমি?
আরে স্যার, রাস্তা দিয়ে আসছিলাম, দেখি স্যার বিরাট তার ধারে দেখলাম একটা সাইনবোর্ড টাঙানো আছে, লেখা রয়েছে সামনে স্কুল আসতে যা। তাই স্যার আমি আস্তে আস্তে আসছিলাম, সরকারের নিয়ম না মানলে হয়, ওই জন্য স্যার আমার আসতে।
ঠিক আছে, প্রচুর নিয়ম কানুন তুমি মেনেছো, যাও ভিতরে গিয়ে বসো। বসে আমার একটু উদ্ধার করো দিনি। এতক্ষণ সবকিছু তো বললাম, তোমরা তো কেউ কিচ্ছু বুঝলেও না পারলেও না। তাহলে একটা সহজ প্রশ্ন করি, তাজমহল কে তৈরি করেছিল?
আরে স্যার আপনার শুধু আবল তাবল প্রশ্ন। যখন তাজমহল বানিয়েছিল তখন কি আমরা হয়েছিলাম? কোথা থেকে জানবো? আমরা জানতে পারি? স্যার তুমি তো আমাদের অনেক প্রশ্ন করেছো, আমি তোমার একটা প্রশ্ন করি।
আমি master আর তোরা ছাত্র, তোরা প্রশ্ন করবি আর আমি পারবো না? কর প্রশ্ন দেখি।
কচি ধরেছে স্যার, মনে হয় পারবে না, বুঝলি? যাক।
আচ্ছা স্যার তাহলে আমি প্রশ্ন করছি, বলো তো আব্দুল্লাহর মার নাম কি?
আব্দুল্লাহর মার নাম আমি কি করে জানবো? প্রশ্ন পাচ্ছি না, দেখো দিন আমার তো মাথা সব চুল টুল উঠে টাক টাক করে দেওয়ানি দেখো দিন।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট জানিয়ে দেবে। আর আমাদের স্যারের প্রশ্নের উত্তরটা জানতে চাইলে পার্ট টু দেখার জন্য অপেক্ষা করুন।
আর আমাদের চ্যানেল comedy cute master পাশে থাকবেন আর
সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
সবাই একটু বেশি বেশি করে লাইক করে দেবে।
সবাই সাবস্ক্রাইব করবেন।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।